Who are you? Who are you? তাই না? ট্যাগ কোয়েশ্চেনে টোনটা রাইজিং হলেও WH কোয়েশ্চেনে টোনটা কোন দিকে যাবে? আরো রাইজ হবে, তাই না? ইয়েস, আপনি ইনকারেক্ট অ্যান্সার দিয়েছেন। লেডিস এন্ড জেন্টলম্যান, আমরা শিখছিলাম ইনটোনেশন, আপনার মনে আছে? ইনটোনেশন হচ্ছে সুর, কণ্ঠের ওঠানামা, ছন্দ। আমরা ইন্টোনেশনের ফাউন্ডেশনস করছি এখন, রাইট? আমরা এর আগে 5টা লেসন দেখেছি, আজকে নাম্বার 6। আজকে দেখবো ফলিং টোন আবার ফিরে এলো, falling tone for WH question, তাই না? একটু সারপ্রাইজিং লাগতে পারে সবার কাছে বা অনেকের কাছে যে WH question, এটা তো কোয়েশ্চেন, এখানে কেন কেন why Mister Anderson, why এটা উপরে যাবে না নিচে যাবে, right? But this is the rule, this is how native English speakers use falling, I mean WH questions. So let's begin. Who are you? Who are you? এবার শুনেছেন সাধারণত who are you? এবার বরং হয় who are you? Who তো একটা জোর থাকে, তারপর আস্তে আস্তে ফল করে। Who are you? Who are you? তাই না? Falling. Who are you? Okay. Then how are they? How are they? How are they? যদি রাইজিং হতো এমন শোনাতো, how are they? How are they? হুম হুম হুম। আর যদি যেহেতু ফলিং সেহেতু how are they? Hmm hmm hmm. Okay. Then why are you feeling bad? Feel কিন্তু লং ভাওয়েল হয় এখানে, অনেকে ফিল বলি আমরা, এটা ঠিক না, ফিল। আর ফিল বললে হয় FILL, পূরণ করা যেটা, right? So why are you feeling bad? এখানে হোয়াই কিভাবে বলছি? ওয়াই, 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 খেয়াল রাখবেন। তবে এটা কিন্তু আউ, তাহলে এটা ওয়াই হলে এটা আউ আর এটা উ না, এগুলোতে আবার হ উচ্চারণ হয়, এখানে হচ্ছে ওয়াই। এখন WH নিয়ে আমাদের চমৎকার একটা লেসন আছে, একটা না সরি, প্রত্যেকটা WH word নিয়ে একটা ভিডিও লেসন আছে। ওখানে প্রত্যেকটা WH ওয়ার্ডের উচ্চারণ কোথায় আসে, কিভাবে কোন WH word দিয়ে কোন সিচুয়েশনে আপনি সেন্টেন্স তৈরি করবেন, কিভাবে গ্রামার আনবেন, এবং অবশ্যই ওখানে মুভি ক্লিপসও আছে। সো মুভি ক্লিপ দিয়েও দেখানো হয়েছে যে এই ওয়ার্ডগুলো কিভাবে নেটিভ ইংলিশ স্পিকাররা ব্যবহার করে তারা দৈনন্দিন জীবনে কথা বলে। খুব ইন্টারেস্টিং, দেখবেন please. Okay, so who are you, আমার সাথে বলুন who are you? Hum then hmm hmm hmm. Good. How are they? Hmm hmm hmm. Good. Then why are you feeling bad? তাই না? হ্যাঁ, why are you feeling bad? Hmm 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 hmm. Good. So এবার ড্যান্স ছাড়াই বলুন who are you?
How are they? Why are you feeling bad? Great! দারুণ হয়েছে। Thank you, thank you so much. I love you guys. Practice করতে থাকুন, তবে খেয়াল রাখবেন প্র্যাকটিসই শেষ কথা নয়, অ্যাপ্লাই করার মাধ্যমে প্র্যাকটিস করাই হচ্ছে বেস্ট, রাইট? বাট যদি অ্যাপ্লাই করার সুযোগ তৈরি আপাতত না পান তাহলে প্র্যাকটিস করতে থাকুন, যখনই সুযোগ আসবে, আমি বিশ্বাস করি বেঁচে থাকলে সুযোগ আসবে ইনশাআল্লাহ, আর প্রয়োজনীয় সুযোগ তৈরি করেও নিতে হয়। একটা কথা আছে ইংরেজিতে, when you don't see your path, create one for yourself. যখন সামনে কোনো পথ দেখতে পাচ্ছেন না, পথ তৈরি করে নেন, বা অ্যাটলিস্ট চেষ্টা করেন আর স্রষ্টার সাহায্য চান। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের লেসনে। বাই।